সন্তান, দুইটা মেয়ে সন্তান, সারি সারি কবরস্থান, মুহূর্তের ভিতরে সোনার সংকট তছনছ হয়ে গেছে। এজন্য কার কখন কোন সময় মরণ চলে আসবে আমরা কেউ জানি না, কেউ জানি না। আল্লাহর নবী, মায়ার নবী বলেন, মরণটা এত কাছে রে, মরণটা এত কাছে, ডান দিকে সালাম ফিরালে বাম দিকে সালাম ফিরানোর ক্ষমতা নাই, এর ভিতরেই মালাকুল মউত চলে আসতে পারে। এজন্য আমি বক্তা, আপনারা শ্রোতা, আমরা কেউ এই কথা বলতে পারবো না, ইবাদত করেই জান্নাতে চলে যাব যদি আল্লাহ পাকের মায়া, দয়া, অনুগ্রহ না থাকে। এ গুণবতীর মুসলমানেরা, চট্টগ্রামের মুসলমানেরা আল্লাহর কোরআনের মহব্বতে মৌমাছির চাকের মতো বইসা গেছেন। পৃথিবীর কেউ না দেখলো, আমার মালিক কুদরতি ক্যামেরায় রেকর্ড করতেছে। আমার মালিক চাইলে আজকের এই মাহফিলটাকে উসিলা বানায়া আপনাকে আমাকে মাফ করে দিতে পারে। এই ক্ষমতা আমার মালিকের আছে না নাই? এজন্য আমি অসুস্থ মানুষ, আমি গুনাহগার, তবে আজকের জন্য আমার একটা স্পেশাল পরিচয়, আমি মুসাফির। আমি কি? তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে, এর ভিতরে এক ব্যক্তি মুসাফির। আমি মুসাফির হালতে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা কোরআনের মহব্বতে বইসা গেছেন, আল্লাহ একটা মানুষকেও আজকের এই মাহফিল থেকে বেগুনাহ মাসুম না বানায়া বাসায় নিয়েন না। আমিন কোন। আরো একবার বলেন আমিন। আরে আরো একবার বলেন আমিন। এই যে আমরা এতগুলি মানুষ একসাথে আমিন করলাম, যদি কারো আমিন আল্লাহর কাছে কবুল হয়ে যায়, দুনিয়ার জিন্দেগিও সফল, আখিরাতের জিন্দেগিও সফল। সম্মানিত সুধী, সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? আমরা তো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোরআনের কথা বলি। আমি আবারও বলছি, আমার দিলের খবর যিনি জানেন তিনি কে? আপনাদেরকে খুশি করার জন্য বলছি না। এই নোয়াখালীর মানুষ, এই কুমিল্লার মানুষ, এই চট্টগ্রামের মানুষ, এই ফেনীর মানুষ, আলেম উলামা ভক্ত মানুষ, এই মানুষগুলির ভিতরে আল্লাহর কোরআনের জ্ঞান আছে, আল্লাহর কোরআনের হিকমত তাদের ভিতরে আছে। এজন্য আমরা সব সময় তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা